আব্বু, তুমি কি করতেছো? কি চুপবাই দিলা? হ্যাঁ, কি দাও? কোথায়? তাই তুমি এটা কি দিলা আব্বু? কি এটা? ও, দোকান দিছো? কিসের দোকান? হ্যাঁ, কিসের? ও মরিচ। কয় টাকা? তিন টাকা। এই যে আমি টাকা দিচ্ছি, আমাকে দেন তো, আমি কিনে নেব। আল্লাহ, আমাকে দেন। হ্যাঁ, আমি কিনে নেব। এই নিয়ে নিচ্ছি, এই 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 নিয়ে নিচ্ছি। আরও টাকা। আর কি বিক্রি করেন আপনি? হ্যাঁ, ওটা কি? কি চুপাই দিলা? হ্যাঁ বাপি, ওরে বাবা, কোথায় ব্যথা করে? ওরে বাবা রে, ব্যথা করে রে। কি ব্যথা করে? নাই, শেষ হয়ে গেছে। কি তাই?